Hello everyone, welcome back to another new blog. চলে এসেছি Cricket Academy of Mymensingh। আজকের ব্লগটা একটু different. Mymensingh Premier Division Cricket League শুরু হতে যাচ্ছে। এই লিগকে সামনে রেখে দীপু সায়েম স্মৃতি পরিষদে যারা খেলবে তারাই যাচ্ছে হচ্ছে নেত্রকোনাতে প্রস্তুতি ম্যাচ খেলতে। তো আজকে বৃহস্পতিবার, আমরা শনিবারে যাব প্রস্তুতি ম্যাচ খেলতে। আজকে হচ্ছে ফাইনাল প্র্যাকটিস সেশন। আজকের ব্লগে থাকছে কিভাবে আমরা প্রিপারেশন নিচ্ছি, কিভাবে নেট সেশন হচ্ছে এবং আমরা কারা কারা খেলতে যাচ্ছি, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি। Let's go. সাগর ভাই, আমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে যাচ্ছি, আপনি যাবেন? যদিও দীপু সাহেবের বাইরে অ্যালাউ না, তারপরে আপনাকে অফার করলাম যে আপনি যাবেন কি না। আর সাগর ভাই, এটা কি মাখতেছেন? এটা মাখলে কি হয় ভাই? ভাই এটা মাখলে কালোই তো হয়ে যায়, মানে স্কিনটা শুধু পুড়ে না, তাই না? ইতিমধ্যে আমার ব্যাটিং সেশন শেষ। এখন আমি আমার টিমমেটদের ব্যাটিং সেশন আপনাদেরকে দেখাবো, সেই সাথে Cricket Academy of Mymensingh practice session, তারপরে হচ্ছে আর পাশেই ব্যাটিং করতেছে প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান, তো তাদেরকেও দেখাবো। অ্যাকচুয়ালি জিল্লুর রহমান না, ফেয়ার ফাইটার্স। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা?
দিশো, কি অবস্থা তোমার?
সাগর ভাই, say something.
সাগর ভাই ন্যাশনাল ন্যাশনাল লিগে সব গেঞ্জি মেঞ্জি সব দিব, এটা কইতাছে।
Day by day আপনি কালো হয়ে যাচ্ছেন,
কয়রা বলে 10টা ড্রেস বানাইবো, বুঝছো?
কি অবস্থা ম্যান? পাচা দুলিয়ে দুলিয়ে বোলিং। ব্যাটসম্যান সাকিন, শনিবারে আমরা প্রস্তুতি ম্যাচ খেলবো নেত্রকোনা গিয়ে। বিশেষ করে ময়মনসিংহ প্রিমিয়ার ক্রিকেট লিগে দীপু সাইমের যে টিমটা অংশগ্রহণ করবে সেই টিমের ম্যাক্সিমাম প্লেয়ার নেত্রকোনা যাব প্রস্তুতি ম্যাচ খেলতে। সেই সুবাদে কিন্তু প্র্যাকটিস সেশন চলছে। এটা সেকেন্ড ব্যাটিং সেশন চলছে। ফার্স্ট ব্যাটিং সেশনে আমি ছিলাম, সেই সাথে আলিফ ছিল। তো আমার ব্যাটিং সেশন শেষ। অ্যাকচুয়ালি আজকে আমার ব্যাটিং সেশনটা মানে ভিডিও ক্লিপটা ভালো হয়নি, এর একটাই কারণ, সেটা হচ্ছে সামনে থেকে ভিডিও করতে পারি নাই, কারণ দুইটা নেট বক্সেই নেট সেশন চলতেছিল, পিছন থেকে ভিডিওটা করতে হয়েছে, মানে সূর্য ছিল, যার কারণে আমার ব্যাটিংটা ওরকমভাবে দেখা যায় নাই। যদিও সামনে থেকে করলে একদম স্পষ্ট দেখা যায়, এর কারণ একটাই, রোদের বিপরীতে থাকে আর কি।
কে মামা দেও
যাই হোক, net সেশন দেখাচ্ছে আপনাদেরকে। রাকিব ভাই বোলিং করলো, ও গুড, শাবাশ সাকিন। এখানে তো যানজট কেন বুঝলাম না, এত এত বলার। শাবাশ সাকিন। আমি কি বলবো, এখানে মিরাব ভাই বোলিং এ যাচ্ছে, সুপার। এবার কে? নাফিস, ও রনি, লাভলি নাফিস।
আমরা তিনজন।
কেউ ভিডিও চেয়ে লজ্জা দিবা না আমাকে। হ্যাঁ,
আমি তো চাই মাঝে মধ্যে কল 5টার আগে। মামা তো
আমি ঘুমের টাইম চেঞ্জ করছি লাস্ট 15 দিন ধরে। 9:30 বেডে যাই, যাই হয়ে যাক, পরে 4:30টায় উঠে যাই।
একবার ভোরবেলা দেখলাম ভিডিও দিয়ে দিলাম।
গুরু হোয়াটস রং, কোনো গ্যাঞ্জাম?
আরে ভাই বেশি বলা দে দিস. এটা কম বল দে, কতরি বলা দে দিছ। স্টপ করা, স্টপ করা, স্টপ করা, ডিল দে।
আসো আসো আজা।
আগে দিয়ে দিছ তখন কি কইয়াম।
Cricket একাডেমি অফ ময়মনসিংহের পেস বলাররা স্পট বোলিং করতেছে অ্যাকচুয়ালি টার্ফ উইকেটে। Good going. Azad ভাই আমাদের ময়মনসিংহের বুমরা খ্যাত, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস করে থাকে, স্পট বোলিংয়ে ব্যস্ত। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের এক পাশে চলছে ব্যাটিং ড্রিলস, শরীরের সর্বস্ব শক্তি দিয়ে ব্যাটিং করছে রিফাত। আসলে এই পুল শট, এই শটে প্রচুর পরিমাণে স্ট্রেংথ প্রয়োজন। আপনারা কিভাবে পুল শট খেলেন, শরীরের সর্বস্ব শক্তি দিয়ে নাকি জাস্ট ব্যাটের টাইমিং দিয়ে?
Cricket academy of Mymensingh batsman Sakib batting drills করতেছে। সে মূলত পেস বলার, পাশাপাশি সে ব্যাটিং করে থাকে। পেস বোলিং অলরাউন্ডার যাকে বলে, এই মুহূর্তে বাংলাদেশে খুব প্রয়োজন পেস বোলিং অলরাউন্ডার। এখনও Cricket Academy of Mymensingh প্র্যাকটিস সেশন চলছে। অ্যাকচুয়ালি ভুল হবে এই প্র্যাকটিস সেশনটাকে যদি Cricket Academy of Mymensingh প্র্যাকটিস সেশন বলি, বলতে হবে দীপু সায়েম স্মৃতি পরিষদের প্র্যাকটিস সেশন চলছে। আমরা ম্যাক্সিমামই দীপু সায়েম স্মৃতি পরিষদের ছিলাম। দীপু সায়েম স্মৃতি পরিষদ হচ্ছে ময়মনসিংহ প্রিমিয়ার ক্রিকেট লিগের একটি ক্লাবের নাম। এখন শনিবারে আমরা ম্যাচ খেলতে যাচ্ছি নেত্রকোনায়। এই দীপু সায়েম স্মৃতি পরিষদের ম্যাক্সিমাম প্লেয়ারই যাব প্রস্তুতি ম্যাচ খেলতে। আসলে লিগ আসতেছে, এই লিগে তো আর প্রস্তুতি নেওয়া যাবে না। এই লিগের আগে আমরা কেমন প্র্যাকটিস করলাম, কে কোন লেভেলে আছি সেটারই প্রস্তুতিটা দেখতে আমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে যাচ্ছি নেত্রকোনা। আশা করছি যে আপনারা দারুণ ব্লগ পাবেন যে নেত্রকোনায় আমরা কিভাবে যাচ্ছি, কেমন ম্যাচ হলো, কতটা ফাইটিং ম্যাচ হলো, কারা কারা খেলছে, সব কিছু তো থাকবেই নেত্রকোনার ব্লগে। আর যেহেতু আজকের আমরা প্রস্তুতি নিয়ে এই ব্লগটা মূলত, তো আমাদের নেট সেশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। ওভারঅল আমি আমার নেট সেশন নিয়ে একটু স্যাড, বিশেষ করে ভিডিও ক্লিপগুলো ভালোভাবে নিতে পারিনি এই কারণে। তবে আলহামদুলিল্লাহ আজকের নেট সেশনটা আমার খুবই ভালো হয়েছে, আমি একবারও আউট হইনি। তবে চেষ্টা করেছি ভালো ব্যাটিং করার, আমি জানি না কতটুকু ভালো হয়েছে, আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখে নিয়েছেন। এখন পর্যন্ত ব্যাটিং করতেছে আসিফ। আসিফ হচ্ছে Cricket Academy of Mymensingh স্টুডেন্ট। আসিফও কিন্তু শনিবারে ম্যাচ খেলবে। এদিকে বলাররা লেফট আর্ম স্পিনাররা কিন্তু একাডেমিতে একদম ভরা, প্রচুর পরিমাণে লেফট আর্ম স্পিনার আছে, তারা নিয়মিত বোলিং করতেছে, এখনও বোলিং করতেছে। তারপরে পাশে ব্যাটিং ড্রিল চলতেছে। এই ছিল আমার আজকের blog. By the way, match হবে শনিবারে, যার কারণে আজকে কিন্তু আমরা একটা ব্রিফিং অথবা এই ম্যাচ নিয়ে আলোচনা বা কারা কারা খেলবে এটা নিয়ে কিন্তু এখনও আলোচনা হয়নি। আপনাদের কিন্তু আলোচনা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। চলেন আপনাদেরকে দেখাই কি কি আলোচনা হচ্ছে। টিম মিটিং অথবা টিম ব্রিফিং যেটাই বলি না কেন, তারপরে আর সুযোগ হয়নি ব্লগটি নিয়ে রিক্যাপ করার, যার কারণে প্র্যাকটিস শেষ, ডে শেষ, ফাইনালি শুক্রবারে এসে ব্লগটা যেদিন আমি আপলোড করব ঠিক সেদিন আমি ব্লগটাকে রিক্যাপ করার চেষ্টা করতেছি। আসলে শনিবার আমরা ম্যাচ খেলতে যাচ্ছি নেত্রকোনাতে। ম্যাচ খেলতে কারা যাচ্ছি? ম্যাক্সিমামই দীপু সায়েম স্মৃতি পরিষদে যারা খেল। দীপু সায়েম স্মৃতি পরিষদ হচ্ছে ময়মনসিংহ প্রিমিয়ার ক্রিকেট লিগের একটি নাম করা ক্লাব। যদিও 5 তারিখ থেকে ময়মনসিংহ প্রিমিয়ার ক্রিকেট লিগ শুরু হচ্ছে, সেই সুবাদে আমরা নিজেরাই নেত্রকোনাতে প্রস্তুতি ম্যাচ খেলার একটা সুযোগ তৈরি করেছি। অবশ্যই আমি আপনাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব যে ম্যাচে কি হচ্ছে, কিভাবে যাচ্ছি, কেমন খেললাম, হারলাম না জিতলাম, সব কিছু। যদিও আজকে আমি আজকের ব্লগ নিয়ে কথা বলতেছি, তাহলে আপনাদেরকে জানাই যে কারা কারা খেলবে। সাকিন খেলবে, মাহিম খেলবে, আতিক ভাই খেলবে, রনি ভাই খেলবে, তারপরে হচ্ছে সুমিত খেলবে, তারপরে সাকিব আছে, তারপরে আসিফ আছে, তারপরে হচ্ছে আজাদ আছে, তারপরে আরাফাত ভাই, তারপরে আরও কয়েকজন আছে। আসলে স্কোয়াডটা খেয়াল নাই সবার নাম, বিশেষ করে আমার নাম বলি নাই, আমিও আছি। আর যদিও এই ব্লগে মূলত দেখিয়েছে যে আমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছি, প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত যে আমার ভিডিও ক্লিপটাকে ভালোভাবে দেখাতে পারিনি। আবার বলছি, কেননা নর্মালি পিছন থেকে ভিডিও করাটা আসলে মোটেও উচিত হয়নি, আমি এটা ভুল করেছি, তারপরও যা হওয়ার হয়ে গিয়েছে। আজকে ব্যাটিং সেশনও ছিল অল্প রাউন্ড, যার কারণে আর সামনে থেকে ভিডিও করা পসিবল হয়নি। আর academy practice session, pace bowler spot bowling, ব্যাটসম্যানরা batting drill, তারপর হচ্ছে সিনিয়র ক্রিকেটারদের প্র্যাকটিস সেশন, সব কিছুই ছিল আজকের এই ব্লগে। তবে ম্যাচ নিয়ে আমরা খুবই আশাবাদী, প্রস্তুতি ম্যাচ ইনশাআল্লাহ। যদিও এখানে আবার একটা ব্যাপার আছে, নেত্রকোনা ময়মনসিংহ, মানে ময়মনসিংহ থেকে নেত্রকোনা খেলতে যাচ্ছি, এখানে হারা জেতার একটা ব্যাপার আছে, মান সম্মানের একটা ব্যাপার আছে। ম্যাচটা খুবই টাইট একটা ম্যাচ হবে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, এটাই স্বাভাবিক। প্রস্তুতি ম্যাচ হলেও খুব দুর্দান্ত একটি ম্যাচ হবে, আশা করছি সবাই খুব ভালো এফোর্ট দিবে, কেননা এই ম্যাচটা সবার জন্যই গুরুত্বপূর্ণ প্রিমিয়ার ক্রিকেট লিগের আগে। তো সবার জন্য থাকবে শুভকামনা। আর হ্যাঁ, আমিও চেষ্টা করব ভালো কিছু করার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে অবশ্যই অবশ্যই এই ম্যাচ নিয়ে আমি ব্লগ তৈরি করব, এই ম্যাচ নিয়ে আলোচনা করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন। I hope যে আপনারা ম্যাচ ব্লগটা অনেক উপভোগ করবেন। তো এই ছিল আমার আজকের blog. I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.